এই রয়েছে KIMS hospital এর ইন পেশেন্ট পার্ট, মানে আরো কিছু বলো সবাই।
কিছু না। না, কি করছিস শুভ?
কি গো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি ভালো আছো। তোমরা আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। তো আমি এখন এই মুহূর্তে 9:30টার উপরে বাজে, বার হয়ে গেছে হোস্টেল থেকে। আমরা ডিউটিতে যাওয়ানোর লেগা। আগে আমরা মেইনলি ডিউটি করতাম বানাশঙ্করে, ওইখানে 15 দিন কাজ করানোর পরে আমরা এখন ট্রান্সফার করা হয়েছে KIMS hospital এ, ঠিক আছে? তো KIMS hospital এ আমরা এখন internship চলতেছে। তো তোমরা এই জায়গাটা শেয়ার করা হয়েছে না, আজকে এই জায়গাটা শেয়ার করুন। তো চলো vlog ভিডিওটি স্টার্ট করি, বেশি কথা না বলে তোমাদের পাশে আছে আমি simplechele. আমরা আয় পড়ছি মেট্রো স্টেশন রাজাজিনগর। তো আমরা মেট্রো ধরনের লেগে উপরে যাইতাছি, টিকিট টুকিট কাট হয়ে গেছে, একা কাইটটা আয়া পড়ছি। তো মেট্রো দেখতেছে আয়া পড়ছে, একটা মেট্রোটা সাইরা দিছে রে। আমরা আইতে আইতে একটা মেট্রো সাইডও দিছে, মেট্রোটা ধরতে পারলাম না, মানে আবার 3 মিনিট 5 মিনিট ওয়েট করতে হবো মেট্রো স্টেশনে।
মেট্রোতে উঠে পড়লাম, কিন্তু কোনো সিট পাইছি না। যাওয়ানোর সময় প্রচণ্ড ভিড় থাকে। এবার আমরা এ পড়ছি কেয়ার মার্কেট। তো এক্সেলেটার ধরে উপরের দিকে উঠতেছি, দেখতেছি মাথা ঘুরাইবে পুরা, কতটা নিচে থেকে আমরা উপরে উঠতেছি। অ্যাকচুয়ালি কেয়ার মার্কেট মেট্রো স্টেশনটা হয়েছে গ্রাউন্ড ফ্লোরের মধ্যে, সে কারণে আমরা উপরে যাইতেছি। তো এখন আমরা কেয়ার মার্কেট থেকে বার হয়ে যাবো, সেই একদম উপরে আয়া পড়ছি মেইন রোডের কাছে।
তো দেখতেছো আমরা আমাদের কাজের জায়গায় আয়া পড়ছি। এদিকে একটা সিগন্যাল আছে, এই সিগন্যালটা পার হয়ে এই সুজন আগে আগে যাইতাছে। এই হলো KIMS hospital, যেখানে আমরা কাজ করতেছি। তো আগে এই দেখো সিগন্যালটা পড়ে গেছে, কখন আমরা আগে যাইতে হইব পার হইয়া। তো এইটা হইলো একটা গেট, যে গেট দিয়ে আমরা রেগুলারলি যাওয়া আসা করি। দেখতেছো অনেকগুলা গেট আছে, তবে আমরা এটা দিয়ে বেশি যাওয়া আসা করি, আমরা সুবিধা। এদিকে একটা গণেশের মন্দির আছে এদিকে, ঠিক আছে, মানে হসপিটালের ভিতরে হচ্ছে পার্কিং টার্কিং করে আছে গাড়ি টাড়ি। আর এই হচ্ছে হসপিটাল, অনেকটা বড় হসপিটাল, 1000 বেডের হসপিটাল এটা। আর এটা সেমি গভর্নমেন্ট, অর্ধেকটা গভর্নমেন্ট আর অর্ধেকটা নন গভর্নমেন্ট মানে প্রাইভেট। তো চলো আমরা আমাদের কাজের জায়গায় যাই, একটু হাইটটা যাইতে হইব, যেহেতু ফার্মাসি হতে যাবো আমি। এদিকে দেখো KIMS hospital আউটপেশেন্ট ব্লক, ওইদিকে আরও একটা আছে। আর এদিকে আবার এডমিটেড পেশেন্ট টেশেন্ট আছে। তো আমরা মেইনলি ডিউটি করি এই ওভারসিজ ফার্মাতে। তো এখানে এখন যাবো। এদিকে দেখো পার্কিং করে পুরো ভর্তি করে রাখছে। এদিকে পুরাটা কিন্তু কিমসের, অনেক কিছু ডিপার্টমেন্ট আছে, আমি তো সব কিছু জানিও না। তো চলো আমি আগে ফার্মাসিতে যাই, ব্যাগটা থুই যাইতাছে।
চলো তোমরা রে ফার্মাসির শপটা একটু ভালো করে দেখাই। দেখো এখানে অনেক বক্স আয় রয়েছে মেডিসিনে, আর ওই সাইডটাতে মেডিসিন ডিসপেন্সিং হয়, পেশেন্ট ওয়েট করতেছে। আর এদিকে সব এবি অ্যানালাইসিসে সাজানো আছে সমস্ত মেডিসিন, দেখতেছে নি। এদিকে ওষুধ ডিসপেন্সিং হইতাছে। এদিকে আমরা ফ্রেন্ডেরা প্রেসক্রিপশন নিয়ে মেডিসিন খুঁজতেছে। সিন্ধু হাই, রেণুকাও খুঁজতেছে ওষুধ। হ্যাঁ, আর এদিকে দিগম্বর ব্রোয়ে সাজাইতাছে, ঠিক আছে। আমি তো ওই সাইডটা ভালো করে দেখাইতে পারতেছি না, স্যার দিব বকা, ঠিক আছে। ওইদিকে মেডিসিন ডিসপেন্সিং হইতাছে। এদিকে শুধু সিরাপের আইটেমটি আছে, কত ধরনের সিরাপ আছে দেখতেছো। এদিকে বিভিন্ন বেল্ট টেল্ট যেগুলো মানুষের হাঁটা চলার ক্ষেত্রে ব্যবহার ট্যাবহার করে, এরকম অনেক জিনিস আছে। আর এটা হইছে এই শেলটির মধ্যে বিভিন্ন মেডিসিন আছে আর কি, এবি ওয়াইজ আছে। আর এই যে রানিং মেডিসিনটা এদিকে আছে। Priya, what you doing?
I am sitting simply.
Simply no work now?
No work.
Why?
Why means?
<laughs> Priya simply sitting here.
No work, so simply sitting, taking rest.
একজন কাম করতেছে শুধু। এদিকে আছে বিভিন্ন I drops, air drops tops যা আছে, অনেক কিছু আছে। এখানে দেখো আরেকজন ব্লগারে ব্লগ করতেছে, কিতা করতেছে বুঝতেছে না, বাট কথা টথা কইতাছে না, চুপ চুপ করে ভিডিও করে লইতেছে, ফ্রিজের ভিতর পর্যন্ত ভিডিও করে। আর একটা খাইয়া দেয় আয়া এখন রেস্ট করতেছে রেণুকা হালদার।
হলদার।
ওই দেখো এদিকে আরেকটা, আর এদিকে প্রিয়া হেল্প করতেছে। প্রিয়া শাস্তি বা পানিশমেন্ট আছে। আর এদিকে বিভিন্ন প্রোটিন পাউডার টাউডার আছে। বিশালে এখন রেস্ট করতেছে, মোবাইল ইউজ করতেছে, ফার্মাসিতে বসে মোবাইল ইউজ করতেছে। এটা কি ঠিক বিশাল? কিছু রেস্ট টাইম, লাঞ্চ টাইম এখনো বলে শেষ হচ্ছে না এর লেগা। কিছু কইবা তোমরা? কিছু বলবে? ওদের আরেকটা ডান্স করতেছে।
কিছু না, কিছু না, না।
কিছু না? আরো কিছু বলো, সবাইকে বলো কি করছে সবাই।
হ্যাঁ, কি করছিস শুভ?
এদিকে বিলিং এর কাজ হইতাছে, তারপরে ডিসপেন্সিং হইব মেডিসিন। তো পেশেন্ট দেখতেছো বাইরে আইয়া দাঁড়ায় রয়েছে ওষুধ নেওয়ানোর লেগা। আর এদিকে রেণুকা কিচ্ছু পারে না, তারপরও কম্পিউটারটা টিপতাছে শুধু শুধু, পারস না তো কিচ্ছুই, তারপরও এটা নিয়ে গাড়াগাড়ি করতেছে। দেখো এখন লাঞ্চ টাইম দেখা পেশেন্ট টেশেন্ট নাই, তবে সকালে অনেক পেশেন্ট হয়। এখন সবাই খাইতে গেছে দেখে আমি ভিডিও করতেছি দেখো। আর এদিকে আমার লোক কি আছে দাঁড়ায় বিশাল।
ফার্মাসিতে ডিউটি করে রয়েছে, এটার লোগোই আছে দেখো অপটিক্যালস, যেখানে চশমা টশমা যারা চেঞ্জ করে বা লাগায় টাগায় তো এখানে যোগাযোগ করতে পারে, মানে সব কিছু আছে এখানে। তো ফার্মাসির লগে এটারে দিছে জায়গা। আমি এখন লাঞ্চ রুমে আছি, তো লাঞ্চ রুমে থেকে তোমরা ভালো করে দেখাই। দেখো বাইরের ভিউটা কত সুন্দর জায়গাটা, অনেক গাড়ি পার্কিং করে রাখছে, এদিকে অনেক বিল্ডিং আছে, আবার এদিকে অনেক রান্না বান্না টান্না হয় বোধহয়। এই বিল্ডিংয়ে আমি আজকে পর্যন্ত অনেক গেছি না, অনেক সুন্দর লাগতেছে কিন্তু দূরের থেকে দেখতে। ফার্স্ট ডেতে আমরা কিন্তু এই রাস্তাটা দিয়ে আইছি এদিক দিয়ে, ঠিক আছে। আরও একটু বাইরের থেকে ভালো করে দেখামো। দেখো নিচে যেমন মানুষ চলাচল করতেছে। এটা হচ্ছে ইনপেশেন্টের সাইডটা, তোমরা দেখা যাচ্ছে এ ব্লক, এখানে বেশিরভাগ ইনপেশেন্ট এবং ইমার্জেন্সি কাজগুলো হয়। তো এদিকে আছে আরো একটা ফার্মাসি, তোমরা একটু ভালো করে দেখাই, ওভারসিজ ফার্মা। এইটা হচ্ছে আরেকটা ফার্মাসি যেটার মধ্যে কাজ করে সুজন, তারপর সুকন্যা, প্রেমা, রাজগুপ্তা। তো আমরা যাবো এখন ক্যান্টিনে। তো এদিকে হচ্ছে আমরা ক্যান্টিন, ওইদিকে যাবো খাইতাম। চলো তোমরা লগে শেয়ার করি। লাঞ্চের টাইমে খুব ভিড় হয় ক্যান্টিনের মধ্যে, দেখো এত পরিমাণ মানুষ, যাওয়ান যেতেছে না। দেখো হচ্ছে ক্যান্টিনটা, চলো ভালো করে দেখো, কিচ্ছু শুনতা না যা গঞ্জন এটার ভিতরে। আর এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, যেখানে থেকে স্লিপ লইতে হয় খাওয়ানোর লেগা, কিতা খাইবা টাইবা সবকিছু এখানে স্লিপ দেওয়া হয়, টাকা জমা লওয়া হয়। তারা অলরেডি বইয়া গেছে গা খাওয়ানোর লেগা, বাট আমার লেগা সিট নাই, প্রচুর ভিড়। এইটা হচ্ছে KIMS hospital এর ইনপেশেন্ট পার্ট, মানে এই ব্লকটা হচ্ছে পুরাটা ইনপেশেন্ট অ্যান্ড ইমার্জেন্সি সিচুয়েশনে এটা ইউজ করা হয়, ঠিক আছে, এ ব্লক। আর ওই দিকটাতে বি ব্লক আছে, তো বি ব্লকটা তোমরা দেখাইছে। এদিকে সুন্দর করে একটা গার্ডেন আছে, দেখতেছো নি, অনেক বড় কিন্তু হসপিটালে, সবকিছু হয়তো তোমরা দেখাইতে পারতাছি না। এখন সন্ধ্যা প্রায় 6টার মতো বাজে, আমরা হসপিটালের থেকে বার হয়ে গেছি। তো এখন আমরা যাবো মেট্রো স্টেশনে, ওইখান থেকে মেট্রো দৌড়াম, তারপরে যাবো হোস্টেলে। তো vlog ভিডিও এখানে শেষ করতেছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।